গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আর সকাল নেই, ঘড়ির কাঁটা পৌনে একটার ঘরে। আপনাদের সঙ্গে আড্ডা শুরু করতে অনেকটাই বেলা হয়ে গেল। সকালে সমস্ত কাজকর্ম সেরে যখন একটু বসলাম, আলতু ফালতু চিন্তা, দু হাজার চব্বিশে এটা এটা করতে পারতাম, কেন করলাম না, কি কারণে হলো না, এই তো এইভাবে দু আড়াই ঘন্টা নষ্ট করে ফেলেছি। তারপরে মনে হলো না বাবা, এরপরে খিদা পেয়ে যাবে, ইন্দ্র তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, রান্নাটা চাপাই। দেখেছেন কেমন হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। আজকে সকালে আর দুধ চা খাইনি, কালকে রাতে যে পায়েস ছিল, একটা রুটি ছিল, সেটা খেলাম। বউকে বললাম পায়েস দেবো খাবি? বলে ধুর, সকালবেলায় খালি পেটে মিষ্টি জিনিস খেতে ইচ্ছা করে না, চা খেলে ভালো হতো। আমি দেখ এখন সাড়ে বারোটা বেজে গেছে, চা খাস না, আমি আলু সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, গরম গরম খেয়ে নে, তারপরে সব যখন রান্না হবে আমি তোর বাবাই বসে খাবো। চলুন বন্ধু, কি জানি কি সমস্ত চিন্তা ভাবনা করছিলাম। আর এটা ঠিক, আমার না জীবনের কোনো লক্ষ্য নেই। এই যে কেউ যদি জিজ্ঞাসা করে তুমি রোজগার করছো, এই টাকা দিয়ে কি করবে না করবে, আমি কিন্তু বলতে পারবো না। আমার মা যে, তার জীবনেও লক্ষ্য রয়েছে। আজকে রান্না বান্না বলতে পেঁয়াজকলি আলু কেটে রেখেছি, এটা ভাজবো। গ্যাসটাও ভালোভাবে জ্বলছে না জানেন, ঠান্ডায় সব যেন জমে যাচ্ছে। আমি পুপু এই ঘরের সামনের রোদে একটু বসেছিলাম, কি হাওয়া রে বাবা! এই হাওয়া কান দিয়ে মাথায় গেলে না মাথা তুলে দাঁড়াতে পারবো না। সংসার থেকে সাত দিনের ছুটি নিতে হবে, এ তো সংসারের লোক মেনে নেবে না। দেখেছেন আমার ফড়িংয়েরও ঠান্ডা লাগছে।
ও কেক আছে না?
হ্যাঁ মা, কেক আছে তো, দেবো। আমার পুপুটা খালি পেটে পড়তে বসেছে। গতকালকের চুনো মাছ রয়েছে, খাওয়ার সময় ইন্দ্রকে গরম করে দেবো, খুব ভালো হয়েছিল নাকি। আর ভেবেছিলাম ডাল করব, এই শীতকালে ডাল দিয়ে ভাত মাখলেই ভাত হয়ে যায় ঠান্ডা, সেই জন্য ডাল হবে না। আজকে পেঁয়াজকলি আলু ভাজবো, ভাবছিলাম শুধু পেঁয়াজকলি ভাজবো, কিন্তু একটু আলু না দিলে ঠিক জমে না। আর শীষ পালং দেখুন কেটে জলে ভিজিয়ে তাজা করে নিয়েছি, মোটা মোটা যে ডাটা সেটা ফেলে দিয়েছি। ঘরে এত ডাটা চিবানোর লোক নেই, পুপু তো খাবেই না, ইন্দ্রও ডাটা চিবাতে পারে না। ওই পালং শাকের যে সবজিপাতির দিকটা সেটা ওকে তুলে দিতে হয়। এই জাবর আমি একা খেতে পারবো, সেই জন্য অর্ধেক ফেলেছি, হুম, আর অর্ধেক রান্না করব। চলুন। হ্যাঁ, ও আমার পুপু আবার কেক চাইলো। আমিও ছোটবেলায় এরকম ছিলাম জানেন, খাওয়া নিয়ে খুব মায়ের সঙ্গে অশান্তি করতাম। যখন পুপুর কথা বলি মা বলে তুইও তো এরকম ছিলি, আমাকে খাওয়া নিয়ে জ্বালিয়েছিস। আজকে তো আমার ভিডিও করার ইচ্ছাই ছিল না, ক্যামেরা অন করছি, করব করছি করব করে মনে হলো না, এখন যদি না করি পরে গিয়ে আর ইচ্ছা করবে না। যদি ভাবি বিকেল থেকে শুরু করব, আমার আর হয় না। হ্যাঁ থাক গিয়ে, আজকের দিনটা যেভাবে চলে গেছে চলে গেছে, পরের দিন থেকে হবে। আমি যে কাজ কালকের জন্য ফেলে রাখবো সেই কাজকে কালে খাবে। ভাল লাগছে বন্ধু আমাকে? সেই বয়স্ক দাদু ঠাকুমার মতো লাগছে না? তাও কানটা তো চাপা রয়েছে। রান্নাঘরে জানলা দিয়ে বেশ ভালো হাওয়া আসছে গো। ভালো করে শীতে আনন্দ করুন, পিঠে পুলি পায়েস বানিয়ে খান। এই তো কটা দিনের শীত, আমিও ভেবেছি শীতকালটা ভালোভাবে এনজয় করব। ভেবেছিলাম অ্যামাজন ফ্রেশই অর্ডার দিয়ে দেবো, সেখানে আবার ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে না, অনলাইনে পেমেন্ট করতে হবে, তারপরে জিনিস আসবে। আমার কাছে ফোন পের ব্যবস্থা নেই। আগের দিন হুটোপাটিতে কুমড়োটা এনেছে, খুব একটা ভালো না। অতিরিক্ত পাকা কুমড়ো তরকারিতে দিলে তরকারির স্বাদ আসে না, কেমন একটা গন্ধ পাই। শীতকালে নাকি ভালো কুমড়ো পাওয়া যায় না। হ্যাঁ গো, বাজারওয়ালা ইন্দ্রকে এইটাই বলেছে। বাবারে বাবা। আর এই তো বন্ধু, আমার দুপুরের রান্না বান্না কমপ্লিট। শীষ পালংয়ের চচ্চড়ি দেখতেই দারুণ হয়েছে, খেতে যে কি স্বাদ হবে সেটা টেস্ট করার জন্য বাটিতে একটু নিয়ে নিয়েছি। এরকম ডাটা চচ্চড়ি টচ্চড়ি শুধু খেতেই ভালো লাগে, ভাতের পাতে নিলে ডাটা চাবাবো না ভাত খাবো। পুপুর জন্য আলু সেদ্ধ, লঙ্কা ভেজে রেখে দিয়েছি, পরে চটকে মেখে দেবো। আজকে আলু সেদ্ধ না দিলে আমার ধর মাথা আলাদা করে দেবে, এর আগের দিন গ্যাগুই করছিল। এই হলো পেঁয়াজ কালি আলু ভাজা। খালি বলবে ফড়িংয়েরটা খেয়াল থাকে, আমারটা খেয়াল থাকে না। আর এই হলো গতকালকের চুনো মাছের চচ্চড়ি। চুনো মাছ না মোরলা মাছ কে জানে। পায়েসটা বাইরেই রেখেছি, ফড়িংয়ের ভাত মেখে ঝুঁকে ঠান্ডা হতে দিয়েছি। এখন তো উনুন থেকে নামানোর সঙ্গে সঙ্গেই দেখবেন ধোয়া, মুখে দিলে ঠান্ডা। এই হলো শীতকালের গল্প। বেশিক্ষণ যাবৎ কান মাথা চাপা দিয়ে রাখলে না মাথা গরম হয়ে যায়, কান দিয়ে আগুন বেরোয়, এরকম একটা পরিস্থিতি। কিন্তু যা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ওই টুপি না পেঁচিয়ে রান্নাঘরে দাঁড়াতে পারছিলাম না। আর বললাম আমার লক্ষ্যহীন জীবন, সারাদিনের সময়টা কিভাবে খরচা হয়ে যাচ্ছে না হয়ে যাচ্ছে, পরে হিসাব মেলাতে বসলে মিলছে না কিছুই। ভাবছি দু হাজার পঁচিশে এমন একটা কিছু শিখবো যেটা আমার মন ভালো রাখবে, আবার আগামী দিন কাজেও আসবে। বলুন তো কি শেখা যায়? কিছু শেখার পেছনে সময় খরচা করব। ভাবছি আমি তো সেলাইয়ের কাজ জানি, সেই সেলাইটা আরও সুন্দরভাবে শিখে নিলে কেমন হয়। গান শিখবো না, কারণ হারমোনিয়াম বাজাতে গেলে আমার মনে হয় ওরে বাবা কি কঠিন কি কঠিন। হুম, আমি ছোটোবেলায় আঁকা শিখতাম, সেটা কোনো কারণে মাঝপথে বন্ধ হয়ে গেছিলো। সেই নিয়ে অনেক কাল যাবৎ আফসোস করেছি, হ্যাঁ আমি কি সুন্দর আঁকতে পারতাম, সেটা ছেড়ে দিলাম, সেই আঁকা ঝোঁকা আবার শিখবো কি না সেটা নিয়েও ভাবছি। এখন ভাবতে হবে, জানুয়ারি মাসটা ভাবতে ভাবতেই চলে যাবে, ফেব্রুয়ারি মাসে সব কিছু ভুলে যাব, পরের বছর জানুয়ারি মাসে আবার জ্ঞান জ্ঞান শুরু করবো, দু হাজার পঁচিশেও কিছু হলো না, পঁচিশেও কিছু হলো না। কিন্তু এবছরে আমি খুব মানে নড়ে চড়ে বসেছি, আমাকে কিছু একটা শিখতেই হবে, নাহলে আর হচ্ছে না। পুপু ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ইন্দ্রর কাজকর্মের চাপ, আর সবার জীবনের না একটা লক্ষ্য রয়েছে, আমি দেখেছি লক্ষ্যহীন জীবন কোনো পাত্রেই ঠিক সেট হয় না। সারাক্ষণই দুঃখ দুঃখ দুঃখ, আমাকে কেউ সময় দিচ্ছে না, হ্যাঁ আমি কারোর সঙ্গে কথা বলতে পারছি না, আমি নিজের মতো করে সময় কাটাতে পারছি না, এই শোক যাপন করতে করতেই চলে যায়। বলবেন তো আমি কি শিখলে আমার জন্য ভালো হবে? চলুন চচ্চড়িটাকে খেয়ে নিই, ডাটা দুটো চিবিয়ে দাঁতের জোর বাড়াই। যত ডাটা খাবে গালের চর্বি কমবে।
তেইশ ডিগ্রি আজকে, মিথ্যাবাদী।
হুম, আসলে রোদটা তো গনগনে হয়ে উঠছে না গো, মারাত্মক হাওয়া দিচ্ছে। ইন্দ্র এক্ষুনি চলে আসবে, বলবে বাইরে বরফ পড়ছে মামুন। মামুন যেহেতু রাস্তাঘাটে বেরোচ্ছে না, হালকা শীতেই ওরা বরফ দেখছে, রাস্তাঘাট ফাঁকা দেখছে।
হ্যাঁ গো, সত্যি ফাঁকা।
ঘরের মানুষকে এরা অন্ধ ভাবে জানেন, বাইরে থেকে ঘরে এসে যা বলবে ঘরের মানুষটা সেটা যুক্তিতর্ক ছাড়াই মেনে নেবে।
बात कुछ ऐसी है क्या?
হুম, কি ভালো হয়েছে গো, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। শীতকালে রোদে পিঠ দিয়ে এরকম কপির ডাঁটা চচ্চড়ি, শীষ পালংয়ের চচ্চড়ি খেতে দারুণ লাগে। সেটা যদি অন্য কেউ রেঁধে বেড়ে দেয়, নিজে রান্না খাটনি পড়ে গেছে গো। অত খাটনি করে একজনের যাবর রান্না করা ভাল লাগে না, খাটনি পোষায় না। পুকুরে এক বান্ধবী আসবে আজকে, না আমার নড়ে চড়ে কিছু করতে ইচ্ছা করছে না গো, সেই জন্য ক্যামেরা অন করে আপনাদের সঙ্গে বকেই যাচ্ছি বকেই যাচ্ছি। আজকে বিকেলের দিকে পুকুরে এক বান্ধবী আসবে, ছ তারিখে তো পরীক্ষা, ওর কাছে কি কোশ্চেন আছে, ওর কাছে কি কোশ্চেন আছে মিলিয়ে ঝুলিয়ে পড়াশোনা চলবে। আবার ও যখন পড়াশোনা করবে তখন হাঁটা চলাও যাবে না, পায়ের আওয়াজেও অসুবিধা, অথচ ওপরের ঘরে পড়বে না, নিচের ঘরে। হুম।